আমরা মনে হয় জানি যে মোট শক্তি বা অন্তঃস্থ শক্তি সমান হচ্ছে মোট গতিশক্তি। আবার আমরা জানি যে একটা গ্যাসের অণু তিন ভাবে গতিশক্তি অর্জন করতে পারে। একটা হইতে পারে গ্যাসের অণুগুলো এক্স অক্ষ, ওয়াই অক্ষ বা জেড অক্ষ বরাবর গতিশীল হয়ে যেতে পারে, যেটাকে আমরা রৈখিক গতি বলি, সেটাকে বলে রৈখিক গতিশক্তি। অথবা কোনো একটা অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন গতি থাকলে তাহলে তার ঘূর্ণন গতি শক্তি থাকবে। আর যদি গ্যাসের অণুটা একাধিক পরমাণু নিয়ে তৈরি হয়, অর্থাৎ মিনিমাম যদি দুইটা পরমাণু নিয়ে তৈরি হয়, তাহলে এই দুইটা পরমাণু যদি উচ্চ তাপমাত্রায় নিয়ে যাওয়া হয় তাহলে এদের মধ্যে কম্পন তৈরি হবে, সেই গতিশক্তি বলা হবে কম্পন গতিশক্তি। তাহলে একটা আদর্শ গ্যাসের মোট গতিশক্তি বলতে রৈখিক গতিশক্তি, ঘূর্ণন গতিশক্তি আর কম্পন গতিশক্তির যোগফলকে বোঝায়। এই তিন ধরনের গতিশক্তি নিয়ে আমরা ডিগ্রি অফ ফ্রিডমে চলে যেতে পারি। এই তিন ধরনের গতিশক্তি আমাদের লাগবে ডিগ্রি অফ ফ্রিডম আলোচনার ক্ষেত্রে। আমরা রৈখিক গতিশক্তি মানে হচ্ছে ট্রান্সলেশনাল কাইনেটিক এনার্জি, ঘূর্ণন গতিশক্তি মানে হচ্ছে রোটেশনাল কাইনেটিক এনার্জি, আর কম্পন গতিশক্তি ভাইব্রেশনাল কাইনেটিক এনার্জি। তো আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, আমরা এখন যা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে ডিগ্রিস অফ ফ্রিডম বা স্বাধীনতার মাত্রা। তো এই জিনিসটা সম্পূর্ণরূপে আমাদের বর্তমান সিলেবাসে নতুন একটা টপিক, এবং এইটা সম্পর্কে হচ্ছে গিয়ে একটু ভালোভাবে আইডিয়া নেওয়ার জন্য আমাদের কিছু বেসিক আইডিয়া ক্লিয়ার করে তারপর এখানে আসতে হবে। তো প্রথম কথা হচ্ছে গিয়ে রৈখিক গতিশক্তি মানে কি, ঘূর্ণন গতিশক্তি মানে কি, আর কম্পন গতিশক্তি কেমনে বের করতে হয় সেটা সম্পর্কে আমাদের একটু আইডিয়া লাগবে। তো আমি শুরুতে লাস্টেরটা দিয়ে শুরু করব, সেটা হচ্ছে কম্পন গতিশক্তি। কম্পন গতিশক্তি শুধুমাত্র সেই সকল অণুতেই থাকবে যে অণুগুলাতে একাধিক পরমাণু থাকে, অর্থাৎ যদি দুইটা পরমাণু একসাথে বন্ধনে আবদ্ধ থাকে তখন আমরা যখন তাকে উচ্চ তাপমাত্রায় নিয়ে যাব তখন হচ্ছে এই দুইটার মধ্যে কম্পন তৈরি হবে। কিন্তু যদি একটা পরমাণু দিয়ে একটা অণু তৈরি হয় তাহলে এখানে কম্পন থাকার কোনো কারণ নাই, কারণ এখানে কোনো বন্ধন নাই। তাহলে মনে রাখতে হবে যেগুলো এক পারমাণবিক গ্যাস, যে অণুগুলো এক পারমাণবিক গ্যাস এক পরমাণু দিয়ে তৈরি, সেইগুলোতে কখনোই হচ্ছে কম্পন গতিশক্তি পাওয়া যাবে না। আরেকটা ব্যাপার মনে রাখতে হবে, তাহলে দুইটা পরমাণু মিলে একটি অণু বা তিনটা পরমাণু মিলে একটি অণু, সেই সকল ক্ষেত্রে শুধুমাত্র কম্পন গতিশক্তি পাওয়া যাবে। তো আরেকটা ইনফরমেশন কম্পন গতিশক্তির ক্ষেত্রে মনে রাখতে হবে, এই যে গতিশক্তিটা এটা শুধুমাত্র অনেক উচ্চ তাপমাত্রায় পাওয়া যায়। সাধারণত আমরা যে সকল তাপমাত্রায় আমাদের বইয়ের ম্যাথগুলা করি বা সাধারণত যে সকল তাপমাত্রায় আমরা বিভিন্ন ধরনের ঘটনাগুলো অবজার্ভ করি সেই তাপমাত্রায় সাধারণত কম্পন গতিশক্তি পাওয়া যায় না। তাই আমরা অনেক ম্যাক্সিমাম মানে সকল ক্ষেত্রে সাধারণত কম্পন গতিশক্তির মান শূন্য ধরে নিব।
সকল ক্ষেত্রে কম্পন গতিশক্তির মান শূন্য দিয়ে ধরে নিব, এর মানে এই না যে দ্বিপারমাণবিক বা ত্রিপারমাণবিক গ্যাসে কখনো কম্পন গতিশক্তি থাকতে পারবে না। এটার মানে হচ্ছে যে যে তাপমাত্রা নিয়ে আমরা কাজ করতেছি সেই তাপমাত্রায় ওই কম্পন গতিশক্তিটা পাওয়া যাবে না, তার চেয়ে আরো উচ্চ তাপমাত্রায় নিয়ে যেতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কম্পন গতিশক্তি বা ভাইব্রেশনাল এনার্জি। এখন আসি ঘূর্ণন গতিশক্তিতে। আমরা জানি ঘূর্ণন গতিশক্তির ফর্মুলা, আমরা হচ্ছে গিয়ে নিউটনিয়ান যে গতিসূত্রের যে চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টারটা আমরা দেখে আছি। ঘূর্ণন গতিশক্তি বের করার সূত্র ছিল হাফ I omega square, আর রৈখিক গতিশক্তি বের করার ফর্মুলা ছিল হাফ এম ভি স্কোয়ার। রৈখিক গতিশক্তির ক্ষেত্রে জড়তার কাজটা ভর করতেছে, আর ঘূর্ণন গতিশক্তির ক্ষেত্রে জড়তার কাজটা কে করতেছে? জড়তার ভ্রামক। আর রৈখিক গতিশক্তির ক্ষেত্রে রৈখিক গতি বা বেগ বলতে আমরা ভিকে বুঝি, আর কৌণিক গতির ক্ষেত্রে কৌণিক বেগ বলতে ওমেগাকে আমরা বুঝি। তাহলে এখন কথা হচ্ছে আমরা মনে হয় জানি আই বের করার একটা ফর্মুলা হচ্ছে গিয়ে সাধারণ যে সূত্র, যে বিন্দু ভরের জড়তার ভ্রামক বের করার সূত্র হচ্ছে I equal to M R square. এখন আমরা যে অণু বা পরমাণুগুলা নিয়ে কাজ করতেছি সেইগুলা অত্যন্ত ক্ষুদ্র, ফলাফল হিসেবে এগুলোকে বিন্দু ভর ধরা যায়। ফলে ওইগুলা গতিশক্তি বের করার সময় যে জড়তার ভ্রামক নিয়ে আমরা কাজ করব সেই জড়তার ভ্রামক I equal to M R square এই ফর্মুলা দিয়ে আমরা বের করব। এখন I equal to M R স্কোয়ারের এই ফর্মুলা থেকে আমরা দেখতে পাই আর এর মান যদি অনেক ক্ষুদ্র হয়ে থাকে, যে ঘূর্ণন যে অক্ষের সাপেক্ষে সে ঘূর্ণন দিচ্ছে বা ঘুরতেছে সেই অক্ষের সাপেক্ষে তার দূরত্ব যদি শূন্যের কাছাকাছি হয়ে থাকে তাহলে আই এর মান অত্যন্ত ক্ষুদ্র হবে, মানে শূন্যের কাছাকাছি হবে। তাহলে আই এর মান যদি শূন্যের কাছাকাছি হয় সেই মানটা এখানে বসাইলে যে ঘূর্ণন গতিশক্তি পাওয়া যাবে সেটাও শূন্যের কাছাকাছি হয়ে যাবে, অর্থাৎ সেই মানটা আমরা প্রায় শূন্য হিসেবে ধরে নিতে পারি। এখন ডিগ্রিস অফ ফ্রিডম বা স্বাধীনতার মাত্রা কাকে বলে? আমরা এই চ্যাপ্টারের শুরুতে বলছিলাম একটা কন্টেইনারের মধ্যে n সংখ্যক গ্যাসের অণু আছে, যে গ্যাসের অণুগুলো আমরা বলছিলাম এক পারমাণবিক, অর্থাৎ একটা অণুতে একটাই মাত্র পরমাণু আছে। তো সেই ঘটনার ক্ষেত্রে আমরা দেখি যে কত ধরনের গতিশক্তি থাকতে পারে। তাহলে আমরা প্রথম যে কন্ডিশনটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এক পারমাণবিক গ্যাসের জন্য আমরা দেখতে চাই যে এক পরমাণু বিশিষ্ট একটি অণুতে কি কি গতিশক্তি থাকতে পারে। প্রথম কথা হচ্ছে একটা অণু নিয়ে যেহেতু একটি পরমাণু নিয়েই যেহেতু একটি অণু তৈরি হচ্ছে, ফলাফল হিসেবে এই ক্ষেত্রে কোনো কম্পন গতিশক্তি থাকবে না। তাহলে আমরা এখন দেখি বাকি দুইটা গতিশক্তি থাকে কিনা, ঘূর্ণন এবং রৈখিক। আমরা জানি এটা হচ্ছে একটা ত্রিমাত্রিক পাত্র, অর্থাৎ এটা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা মাত্রাই আছে। তাহলে এই অণুটা দৈর্ঘ্য বরাবর যেতে পারে, প্রস্থ বরাবর যেতে পারে, উচ্চতা অথবা মাঝামাঝি যে কোনো দিকে যেতে পারে। যদি সে মাঝখানে কোনো দিক বরাবর মুভ করে তাহলে সে দৈর্ঘ্য বরাবরও যাবে, প্রস্থ বরাবরও যাবে, আবার উচ্চতা বরাবরও যাবে।
তাহলে আমরা সব সময় মনে রাখবো যে একটা অণু যখন হচ্ছে গিয়ে কোনো ত্রিমাত্রিক ক্ষেত্রের মধ্যে গতিশীল হয় তখন সে এক্স বরাবর গতিশীল হচ্ছে, ওয়াই বরাবর হচ্ছে, আবার জেড বরাবর গতিশীল হচ্ছে। অন্য কথায় তার বেগ সি এর তিনটা উপাংশ থাকে, ইউ, ভি এবং ডাব্লিউ, যেটা আমরা আগে দেখে আসছি। এখন আমাদের কথা হচ্ছে, অর্থাৎ সে এক্স বরাবর যাইলে যে গতিশক্তি, এই ইউ এর কারণে যে গতিশক্তি অর্জন করবে সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর মুভমেন্টের কারণে গতিশক্তি। আবার ডাব্লিউ বরাবর মুভ করার কারণে যে গতিশক্তি অর্জন করবে সেটা হচ্ছে ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর প্রাপ্ত গতিশক্তি। আর ভি হচ্ছে ওয়াই অক্ষ বরাবর ভেলোসিটি, ফলে এই বেগের কারণে যে গতিশক্তি অর্জন করবে সেটা হবে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর গতিশক্তি। এবং এই প্রত্যেকটা গতিশক্তি হচ্ছে, এই বেগগুলো হচ্ছে রৈখিক বেগ, এই বেগগুলো হচ্ছে রৈখিক বেগ, ফলে অবশ্যই তার তিনটা অক্ষ বরাবরই রৈখিক গতিশক্তি থাকবে। এখন দেখা যাক এক পরমাণু বিশিষ্ট যে অণু তার কি কোনো ঘূর্ণন গতিশক্তি থাকতে পারে কিনা। যেমন এই পরমাণুটা যদি আমি মনে করলাম এই বরাবর একটি অ্যাক্সিস আঁকি, এই বরাবর যদি আমি একটি অ্যাক্সিস আঁকি, এই অ্যাক্সিসের উপরে যে এই অ্যাক্সিসের সাপেক্ষে কি অণুটা ঘুরতে পারবে কিনা। প্রথম কথা হচ্ছে এই অ্যাক্সিস থেকে এই অণু যেটা একটা মাত্র পরমাণু দিয়ে তৈরি, তার ব্যাসার্ধ যেহেতু শূন্যের কাছাকাছি, ফলে অক্ষ থেকে তার দূরত্ব আর এর মান টেন্ডস টু জিরো, আর এর মান টেন্ডস টু জিরো। ফলাফল হিসেবে আই এর মান টেন্ডস টু জিরো হবে, আর আই এর মান টেন্ডস টু জিরো হলে হাফ I omega স্কোয়ারের মানও কি হবে, টেন্ডস টু জিরো হবে। এখন এই অণুটা আমরা এক্স অক্ষ, ওয়াই অক্ষ অথবা জেড তিনটা যে কোনো অ্যাক্সিস বরাবর নিয়ে চিন্তা করলে ঘূর্ণন গতিশক্তির একটু বের করতে চাই। যেমন এই এক পরমাণু বিশিষ্ট অণুটা আমরা বলছিলাম এই অক্ষের উপরে বসে ঘুরতে চাইলে ঘুরতে পারতেছে না, এটার কারণ হচ্ছে গিয়ে এই অক্ষ থেকে তার দূরত্ব শূন্য। তো আমরা মনে হয় অলরেডি ভেক্টর থেকে শিখে আসছি যে কোনো একটা ভেক্টরকে তিনটা অক্ষ বরাবর কিভাবে লম্ব উপাংশে ভাগ করে দিতে হয়। সেই হিসেবে এই অক্ষটা যদি তিনটা বরাবর আমরা যদি তাদেরকে ভাগ করে দেই তাহলে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর আসবো পাবো। যদি অণুটা এক্স অক্ষের উপরে শুধু বসে থাকতো বা শুধু জেড অক্ষ বা শুধু ওয়াই অক্ষের উপরে বসে থাকতো তাহলে ঘূর্ণন কিরকম হইতো, ঘূর্ণন গতিশক্তি কেমন হইতো? শুধু এক্স অক্ষের উপরে বসে থাকলেও তার ঘূর্ণন গতিশক্তি থাকবে না, এটার কারণ হচ্ছে কি এক্স অক্ষ থেকে তার দূরত্ব হচ্ছে গিয়ে শূন্যের কাছাকাছি। ওয়াই অক্ষের সাপেক্ষেও তার ঘূর্ণন গতিশক্তি শূন্য, কারণ এই ক্ষেত্রে তার গতিশক্তি জিরো হওয়ার কারণ হচ্ছে তাদের আর এর মান জিরো, এখানেও সেম ভাবে ঘূর্ণন গতিশক্তির মান জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে তিনটা অক্ষের উপর প্রত্যেকটা যে কোনো একটা অক্ষের উপরে থাকলেও তার ঘূর্ণন গতিশক্তি শূন্য। এই তিনটা অক্ষের উপর না থেকে শুধু মাঝখানে কোনো অক্ষের উপরে থাকতো তাহলে তার ঘূর্ণন গতিশক্তির মান শূন্য। তাহলে আমরা বলতে পারি একটা পরমাণু যখন থাকে, সে একটা পরমাণু থাকলে কখনো ঘূর্ণন গতিশক্তি থাকবে না, কারণ সেক্ষেত্রে আর এর মান শূন্যের কাছাকাছি হয়, ফলে আই এর মান শূন্যের কাছাকাছি, ফলাফল হিসেবে ঘূর্ণন গতিশক্তি শূন্যের কাছাকাছি। কিন্তু যদি দুইটা পরমাণু দিয়ে একটি অণু গঠিত হইতো তাহলে ঘূর্ণন গতিশক্তি থাকতে পারতো। কিভাবে থাকতে পারতো সেটা একটু দেখি। যেমন যদি দুইটা পরমাণু নিয়ে একটি অণু তৈরি হয় এবং সেটা যদি এক্স অক্ষের উপরে বসে থাকে, কোন অক্ষের উপরে ধরলাম এক্স অক্ষের উপরে বসে আছে, তাহলে এক্স অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন গতিশক্তির কথা আমি জানতে চাই। প্রথম কথা, এটা এক্স অক্ষের উপরে বসে থাকার কারণে দুইটা যে পরমাণু আছে, দুইটা পরমাণু থেকে এই অক্ষের দূরত্ব শূন্যের কাছাকাছি, ফলে এক্স অক্ষের সাপেক্ষে এটার ঘূর্ণন গতিশক্তি শূন্য। কিন্তু আমি যদি এই যে জেড এক্সিস, এই জেড এক্সিসের প্যারালাল এটার মাঝখান দিয়ে একটা অ্যাক্সিস আঁকি, তাহলে আমরা খুব সুন্দর একটা জিনিস দেখতে পাবো। এই অ্যাক্সিসের ঠিক উপরে পড়ে না, এই অ্যাক্সিস থেকে একটু দূরে আছে এই পরমাণুটা, এই অ্যাক্সিস থেকেও একটু দূরে আছে। ফলাফল হিসেবে এই যে জেড এক্সিসের সমান্তরাল যে অক্ষ, এটাকে আমরা জেড অক্ষ বলতে পারি, কোনো সমস্যা নাই। এই অক্ষের সাপেক্ষে এটার ঘূর্ণন গতিশক্তি কি শূন্য হবে? না, হবে না। সেম ভাবে আমরা বলতে পারি এই যে ওয়াই অক্ষ, এটার সমান্তরাল আমরা যদি এটার মাঝখান দিয়ে একটা অ্যাক্সিস টানি, তাহলে সেইটার সাপেক্ষেও এই দুইটা পরমাণুর একটা দূরত্ব আছে এবং যেটা শূন্য না, ফলাফল হিসেবে এই অক্ষের সাপেক্ষেও তার ঘূর্ণন গতিশক্তি থাকবে। তাহলে যখন দুইটা পরমাণু একই লাইন বরাবর অবস্থান করে, অর্থাৎ তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি 180 ডিগ্রি হয়, তাহলে আমরা বলতে পারি সে যে অক্ষের উপরে বসে থাকবে সে অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতিশক্তি শূন্য, কারণ এই এক্স অক্ষের সাপেক্ষে এই দুইটা পরমাণুর মধ্যবর্তী মানে অক্ষের যে দূরত্ব সেটা শূন্যের কাছাকাছি, ফলে ঘূর্ণন গতিশক্তি শূন্য। কিন্তু জেড বা ওয়াই এর সাপেক্ষে শূন্য না, কারণ জেড অক্ষের সাপেক্ষেও তার একটা দূরত্ব আছে, আবার ওয়াই অক্ষের সাপেক্ষেও তার একটা দূরত্ব আছে। এখন ঘটনা এরকম হইতে পারে যে এই আমরা তিনটা অ্যাক্সিস নিয়ে কেন কাজ করতেছি, এমনও তো হইতে পারে যে এই পরমাণুটা মাঝখানে কোথাও বসে আছে। হ্যাঁ, মাঝখানে বসে থাকতেই পারে। যেমন যদি পরমাণু দুইটা মাঝখানে এভাবে কোথাও বসে থাকে, আমরা যেটা করতে পারি, এই পরমাণুর মধ্য দিয়ে একটা অ্যাক্সিস আঁকতে পারি, সেটাকে আমরা এক্স অক্ষ নাম দিলাম। প্রথম কথা আমাকে মনে রাখতে হবে, এক্স অক্ষ মানে সবসময় ভূমির সমান্তরালে নিতে হবে এটা না। এক্স অক্ষ আমি যে কোনো দিকে ধরতে পারি, ওয়াই তার সাথে লম্বভাবে থাকবে এবং জেডও তার সাথে লম্বভাবে থাকবে। এটা হচ্ছে এক্স ওয়াই জেড থাকার কনসেপ্ট। এখন আমাদের কথা হচ্ছে যদি পরমাণুটা এইভাবে না বসে, যদি এইভাবে বসে থাকতো, তাহলে আমি অ্যাক্সিসটা এইভাবে আঁকতাম না, আমি অ্যাক্সিসটা তখন আঁকতাম এইভাবে থাকার কারণে এই বরাবর এক্স নিতাম এবং তার সাথে পারপেন্ডিকুলারলি ওয়াই নিতাম এবং তার সাথে পারপেন্ডিকুলারলি জেড নিতাম। তাহলে একটা হইতো জেড আর একটা হইতো ওয়াই। এবং এখান থেকে আমরা খুব সহজেই দেখতে পাই এই ক্ষেত্রেও যে অক্ষের উপরে সে বসে আছে সেই অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতিশক্তি শূন্য, বা বাকি যে দুইটা অক্ষ আছে সেই দুইটা অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন গতিশক্তি শূন্য না। তাহলে আমরা সহজে এটা বলতে পারি যে অণুটা দুইটা পরমাণু দিয়ে তৈরি তার শুধুমাত্র দুইটা অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতিশক্তি থাকতে পারে, তিনটা অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতিশক্তি থাকবে না, কারণ যে অক্ষের উপর সে শুয়ে থাকবে বা যে অক্ষের উপর সে অবস্থান করছে সেই অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন গতিশক্তি শূন্য। কিন্তু যদি দুইটা পরমাণু না হয়ে দুইটা পরমাণু না থেকে যদি একটা পরমাণু থাকতো, অর্থাৎ একটা পরমাণু দিয়ে অণু তৈরি হইতো, তাহলে আমরা যেটা করতাম তার মধ্যে একটা এক্স অক্ষ যদি আঁকতাম, সেই এক্স অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন শূন্য, এবং তার মধ্যে আমরা একটা জেড আঁকলে তার সাপেক্ষেও শূন্য, ওয়াই আঁকলে তার সাপেক্ষেও শূন্য। অর্থাৎ এক পরমাণু বিশিষ্ট যে অণু সেই অণুর জন্য তিনটা অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন গতিশক্তি শূন্য হয়, কারণ তিনটার সাপেক্ষে তার আর এর মান শূন্য। এরপরে যদি তিনটা পরমাণু মিলে একটা অণু তৈরি হয়, অর্থাৎ যদি এরকম হয় তিনটা পরমাণু মিলে যদি আমাদের একটা অণু তৈরি হয়, তাহলে এর সাপেক্ষে ঘূর্ণন গতি শক্তিগুলো কি হবে তিনটা অক্ষের সাপেক্ষে, সেটা আমরা দেখতে চাই। প্রথম কথা হচ্ছে এটা এমন হইতে পারে যে এই দুইটা পরমাণু একটা অক্ষের উপরে বসে আছে, এটাকে আমরা নাম দিলাম এক্স অক্ষ, আর দুইটা অক্ষ আছে, একটা হচ্ছে ওয়াই অক্ষ এবং আরেকটা হচ্ছে জেড অক্ষ। আমরা বলতে পারি এই এক্স অক্ষের উপরে যে দুইটা আছে এই দুইটার ঘূর্ণন গতি শক্তি শূন্য হবে, অন্য কথা এই দুইটা ঘুরতে পারবে না, কিন্তু এই দুইটা স্থির রেখে ওইটা ঘুরতে পারবে তিন নাম্বারটা। ফলে আলটিমেটলি এই জিনিসটার ঘূর্ণন গতিশক্তি এক্স অক্ষের সাপেক্ষে শূন্য হবে না, থাকতে পারে, থাকতে পারে, কারণ এক্স অক্ষের সাপেক্ষে এই পরমাণুটা একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখছে, ফলে এখানে আর এর মান শূন্য না সম্পূর্ণরূপে, ফলাফল হিসেবে ঘূর্ণন গতিশক্তি শূন্য না, এটা একটা ঘূর্ণন গতিশক্তি থাকবে। সেম ভাবে আমাকে যদি বলা হয় এটা তো এক্স অক্ষ, যদি বলা হয় জেড অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন গতিশক্তি কি আছে, হ্যাঁ থাকতেই পারে। আমি ঠিক তার মাঝখান দিয়ে যদি জেড অক্ষের সমান্তরাল একটা লাইন টানি, এইটার সাপেক্ষে অবশ্যই ঘুরতে পারে, কারণ এই অণুটা জেড অক্ষের উপরে বসে আছে এই অণুটা, কিন্তু এই দুইটা কি জেড অক্ষের উপরে আছে না এই দূরে সরে আছে, ফলে এই দুইটার আর এর মান আছে, ফলাফল হিসেবে এই দুইটা ঘূর্ণনের ক্ষেত্রে ঘূর্ণন গতিশক্তি থাকবে। সেম ভাবে এই যে ওয়াই, ওয়াই এর সাপেক্ষে এইগুলার একটা দূরত্ব আছে, ফলে এইটা ওয়াই এর সাপেক্ষে তার ঘূর্ণন গতিশক্তি থাকবে। তাহলে আমরা কি এটা বলতে পারি যে তিনটা পরমাণু মিলে যদি একটা অণু তৈরি হয় ঠিক এইরকম ট্রায়াঙ্গুলার শেপে, সেই ক্ষেত্রে এক্স অক্ষের সাপেক্ষেও তার ঘূর্ণন গতি শক্তি থাকবে, ওয়াই অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতি শক্তি থাকবে এবং জেড অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতি শক্তি থাকবে। কিন্তু যদি এই তিনটা পরমাণু এরকম ট্রায়াঙ্গুলার শেপে না থেকে যদি একই লাইনের মধ্যে থাকতো তারা তিনজন, এই তিনটা পরমাণু যদি ট্রায়াঙ্গুলার শেপে না থেকে যদি এইরকম একই লাইনে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি অবস্থান করতো তাহলে কি হইতো? খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে এই তিনটা এবার সম্পূর্ণরূপে এক অক্ষের উপরে বসে আছে বা অবস্থান করতেছে, ফলে তিনটা পরমাণুরই এক অক্ষের সাপেক্ষে আর এর মান শূন্য। ফলাফল হিসেবে আমরা বলতে পারি এটার আই এর মান শূন্য, ফলাফল হিসেবে এটার ঘূর্ণন গতিশক্তি শূন্য, ফলে অর্থাৎ এক অক্ষের সাপেক্ষে কোনো ঘূর্ণন গতিশক্তি থাকবে না। কিন্তু এটা জেড এর সাপেক্ষে ঘুরতে পারে, ওয়াই এর সাপেক্ষেও ঘুরতে পারে, কারণ দুইটা অক্ষের সাপেক্ষে তার আর এর মান শূন্য না। তাহলে এখন আমরা কি এটা বলতে পারি যে এক্স অক্ষ সবসময় এইভাবে নিয়ে চিন্তা করতে হবে, এটা বাধ্যতামূলক না। এই পরমাণু এইভাবে থেকে ঘুরতে হবে এমন কোনো কারণ নাই, সে অন্য কোনো ভাবে থেকে ঘোরার চিন্তা করতে পারে। যেমন এই তিনটা পরমাণু আমি যখন আঁকলাম, এখন এই তিনটা যদি এইভাবে অবস্থান করতো, এইভাবে অবস্থান করতেছে, এবং আমি মনে করলাম আমার এক্স অক্ষটা হচ্ছে এই বরাবর আছে, তাহলে এই এক্স অক্ষের সাপেক্ষে কি সবগুলা জিরো দূরত্ব? না, এইটা বাইরে আছে অক্ষের, ফলে এটার ঘূর্ণন গতিশক্তি আছে। সেম ভাবে আমি ওয়াই অক্ষ আঁকতে পারি এবং জেড অক্ষ আঁকতে পারি, ফলে এক্স ওয়াই জেড এই তিনটা এক্স এর সাপেক্ষে হচ্ছে তার ঘূর্ণন গতিশক্তি থাকবে। বাট যদি হচ্ছে গিয়ে তারা একই লাইনে চলে আসে, তখন যে অক্ষের উপরে সে বসে আছে সেই অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতিশক্তিটা শূন্য হবে, শুধু বাকি দুইটা অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতিশক্তি থাকবে। তাহলে আমরা যে জিনিসটা দেখলাম এতক্ষণ ধরে, সেখান থেকে কতগুলা তথ্য আমরা পাইছি, সেই তথ্যগুলো আমরা এখন একটু দেখে নিব।